অ্যাওয়ার্ড জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আমি মনে করি ভাই, একজন যদি নতুন একটা প্রতিষ্ঠান দেয়, অবশ্যই তাদের পাশে আমাদের মতো মানুষরা না থাকলে দর্শকদের কাছে, আমাদের আমজনতার কাছে এটা কখনোই পৌঁছাবে না। আমাদের সাপোর্টের পরে আমি মনে করি সবসময় আসলে উন্নতিটা বাড়ে, তাদের চেষ্টাটাও বেড়ে যায়। সে অপ্রাপ্তি বলে তো কখনোই কিছু ছিল না। আমি মনে করি যা পেয়েছি এটা বয়সের তুলনায় মানুষ হিসাবে অনেক বেশি পেয়েছি সবসময়। আমি জানি না আসলে অ্যাওয়ার্ড কিসে পরিণত হয়েছে, কিন্তু অ্যাওয়ার্ড জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। কারণ আমি যখন আমার বাসার শেলফে তাকাই, আমি এমন কিছু অ্যাওয়ার্ড দেখতে পাই যেটার উচ্চতাটা আসলে অনেক অনেক বেশি। সো আমি চাই আমার শেলফে এরকমই মূল্যবান অ্যাওয়ার্ডগুলো থাকুক, এরকম যেগুলো আসলে অনেক বেশি ভারী সেই অ্যাওয়ার্ডগুলোই থাকুক। এর বাইরে এরকম মানে অ্যাওয়ার্ড তো আসলে অ্যাওয়ার্ডই, এটা নিয়ে কখনো কিছু বলার নেই যে আসলে অ্যাওয়ার্ডটা কেন পেলাম কিংবা কেন হলো। কিন্তু অ্যাওয়ার্ডটা যখন আমি নিজে ফিল করব যেটা এটা এটার থেকে আমার থেকে আরেকজন ভালো ডিজার্ভ করে অবশ্যই, কিংবা এটাতে আমি আমারই আপ টু the mark ছিল না, আমার নিজের কাছেই যখন প্রশ্ন আসবে তখন আমি মনে করি আমার আমি গ্রহণ করতেও আমার একটু তখন কষ্ট হবে যে আসলে কি আমি ডিজার্ভ করি। এটার বাদ বাকি আসলে এখন তো অনেক মানুষই অ্যাওয়ার্ড পায়। আমি মনে করি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হোক, প্রোগ্রামের সাথে আমার কোনো সমস্যা নেই, কিন্তু জুরি বোর্ডটা যাতে ওভাবে একটু যাচাই বাছাই করে অ্যাওয়ার্ডটা দেয়। আমি মনে করি অ্যাওয়ার্ডটা আসলে ওরকম মানুষদের হাতেই যাওয়া উচিত যাদের আমাদের দেখতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, আমাদের আফসোসও হবে না যে আসলে কারা অ্যাওয়ার্ড পেলো, এই প্রশ্নটাও করতে হবে না। Thank you so much. আমি মনে করি ভাই, একজন যদি নতুন একটা প্রতিষ্ঠান দেয়, অবশ্যই তাদের পাশে আমাদের মতো মানুষরা না থাকলে দর্শকদের কাছে, আমাদের আমজনতার কাছে এটা কখনোই পৌঁছাবে না। সো অন্তত তারা যদি চেষ্টাটাও করে যায়, এটার ভিত্তিতে হলেও আমাদের আসলে তাদের একটু হলেও সাপোর্টটা দেওয়া উচিত। এবং আমাদের সাপোর্টের পরে আমি মনে করি সবসময় আসলে উন্নতিটা বাড়ে, তাদের চেষ্টাটাও বেড়ে যায়। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। হেলদি ফুডের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আস- এসছেন অনেক কষ্ট করে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, উনি যেটা বললো যে আহ, আমাদের মতো যেই আহ, তরুণ উদ্যোক্তারা যারা সামনে এগিয়ে আসছে তাদের পাশে উনি আছেন, এটা খুবই ভালো একটা ভালো একটা জিনিস। আহ, খুবই গর্ববোধ করি এটা। এবং আহ, তার সে এখানে এসছে, আহ, আমাদের রেস্টুরেন্টে এসছে, আহ, এটা একটা ব্যাপক একটা প্রচার, একটা মার্কেটিং একটা সাইট, অ্যাজ ওয়েল অ্যাজ সে উনি উনাকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে এটার আহ, এটার আহ, মানে খাবার দাবার কিরকম, হাইজেনিক কিরকম। আর ফার্স্ট অফ দুই দুই তিনটা জিনিস খুবই আহ, উল্লেখ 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 না করলি না। এক হচ্ছে বাজারের প্রচলিত যে- যে ধরনের আহ, মানে তেল আছে ওগুলি আমরা ইউজ করছি না। আহ, সয়াবিন তেল ইউজ করছি, আহ, তারপর সরিষার তেল ইউজ করছি এবং সানফ্লাওয়ার ইউজ করছি। আর সাথে দেশীয় খামারের আহ, হাঁস মুরগি, আহ, গরু বা খাসি ওগুলি আমরা আহ, নিজ উদ্যোগে কালেক্ট করছি। সো এটা এক কথা বলা চা- বলা যায় হেলদি ফুড নামেই এটার পরিচয়। আসলে এটা একটা হেলদি ফুড, খুবই হাইজেনিক ওয়েতেই তৈরি হচ্ছে। আহ, এই তো প্রথম তিন দিন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর হচ্ছে আপনার সকল ধরনের ফুডেই আপনার even coffee twenty percent discount আছে। আর নতুন রেস্টুরেন্ট, খুবই ভালো দক্ষ শেফ আছে, আমাদের পুরো পুরো একটা টিম, এবং আপনারা আসবেন একটু চেক করে দেখবেন। এবং অবশ্যই আপনারা যারা জার্নালিস্ট আছেন ওনাদের জন্য আমার পক্ষ থেকে এক্সট্রা ফাইভ পার্সেন্ট জানান। আমি খুবই ডেয়ার এই ব্যাপারটাতে, ভোক্তা অধিকার যারা আসবে তারা তারা যদি আসে আমি মানে welcome জানাচ্ছি।
খুবই ভালো। প্রথমত আমার হচ্ছে নামটা ভীষণ পছন্দ হয়েছে, কারণ প্রতিদিন আমরা হেলদি ফুড শব্দটার সাথে অনেক পরিচিত, কিন্তু এরকম একটি নামের রেস্টুরেন্ট হবে সেটা বুঝতে পারিনি। এবং আমরা এর আগে আমরা এখানে আসার আগে, নিমন্ত্রণ পাওয়ার আগে আমরা জেনেছি যে এখানে এই যে ভাইয়া যে বলছিল যেখানকার তেল যেটা ইউজ হবে এবং আহ, উম, বিশেষ করে হাঁস মুরগি যে নিজস্ব খামারের, তো সেটা শুনে আগে আমাদের ভালো লেগেছে, যার কারণে আসলে আমাদের আসা। এর আগে আমরা খোঁজখবর নিয়েছি, উনি বলেছে যতটা সম- সম্ভব চেষ্টা, একশোতে একশোই চেষ্টা করবে যেখানে যেন কোনো রকম হেলথের কোনো ক্ষতি না হয়, এরকম খাবারই সবসময় পরিবেশন করা হবে। আমি তো আসলে ন- এই আহ, গত দুদিন আগেও নতুন একজনকে, কারণ ম্যাক্সিমাম সেলিব্রিটিরাই প্রথম স্টেজে পারফরমেন্স করেছে আমার কোরিওগ্রাফিতে, সেক্ষেত্রে আমি তিন চার দিন আগেও তটিনীকে প্রথম পারফরমেন্স করিয়েছি। তো সামনে আসলে এই পুরো মাসটা জুড়েই তারকাদেরকে নিয়ে কাজ, আপনারা দেখতে পারবেন। মানে এই মাসে আসলে বাংলাদেশের এমন কোনো তারকা নেই যে মনে হয় যে যারা এখন লিড পজিশন করছে সবাই আমার পারফরমেন্সে নাচ করবে। একদম টানা দ- আট নয় তারিখ থেকে একদম তিরিশ তারিখ পর্যন্ত আপনারা একের পর এক ধামাকা দেখতে পারবেন। আমার মনে হয় খাবারের পরে যে ডেজার্টটা দেবেন সেইটা মনে হয় ফিরিয়ে দেওয়া হচ্ছে সাংবাদিকদেরকে।
না ভাই, আমার আর মেসেজ দেওয়ার কিছু নেই, আমি সব দিয়ে ফেলছি। আমি তো প্রতিবারই বলে এসেছি অপ্রাপ্তি বলে তো কখনোই কিছু ছিল না। আমি মনে করি যা পেয়েছি এটা বয়সের তুলনায় মানুষ হিসাবে অনেক বেশি পেয়েছি সবসময়, আলহামদুলিল্লাহ। আমার অপ্রাপ্তি বলে কখনোই কিছু নেই, কিন্তু আহ, প্রাপ্তিটা অনেক বেশি এবং আহ, প্রতি বছর যেমন ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা থাকছে কিংবা দিয়ে যাচ্ছি, কিংবা আপনাদের ভালোবাসা পাচ্ছি, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, আহ, এইটা যাতে দুই হাজার ছাব্বিশে অব্যাহত থাকে এবং এটা যাতে আমি আহ, নিজ কক্ষে বাড়াতে পারি, ভালো কাজের ঝুলি যাতে আরো বেশি হয়, আপনাদের সাংবাদিক ভাইদের ভালোবাসা বেশি হয়, আহ, দর্শকের ভালোবাসা বেশি হয়, সেটা তো অবশ্যই চাই এবং এইটার লক্ষ্যেই আগাচ্ছি।